এই যে বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণঅভ্যুত্থান, যেখানে সহস্র ছাত্র জনতা জীবন দিয়েছে, সেখানে আমাদেরও ব্যাপক ক্ষতি হয়েছে। আমাদের 44 জন সদস্য শহীদ হয়েছে, 2463 জন, প্রায় 2500 সদস্য পুলিশ সদস্য আহত হয়েছে। এবং আমার মূল লক্ষ্য ছিল দায়িত্ব গ্রহণের পর যে পুলিশের সকল ইউনিটকে অপারেশনাল করা, তাদেরকে যে সদস্যরা মনোবল হারিয়েছে, বিভিন্নভাবে ট্রমাটাইজড হয়েছে, তাদের মনোবল ফিরিয়ে আনা, তাদেরকে কাজের পরিবেশ করে দেওয়া, তাদের কাজে ফেরানো। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে সকল ইউনিট কার্যকরী হয়েছে, সকল ইউনিটে অপারেশন কার্যক্রম শুরু হয়েছে। আমরা এই কাজটাকে মানুষের সেবায় যে আমাদের যে কাজ, এটা একটি অত্যন্ত গর্বের কাজ, পুলিশিং কাজ, সেবার কাজ, এটা নোবল ডিউটি। এটা মানুষকে প্রত্যক্ষভাবে সেবা করার জায়গা থেকে আমরা বিচ্যুত হব না। যেসব সহকর্মী আমাদের মাঝে নাই, যারা চলে গেছে আন্দোলনের পরে, যারা শহীদ হয়েছে, তাদেরকে আমরা স্মরণ করি এবং আমরা মনে করি তাদের মৃত্যুর যথাযথ প্রতিদান হবে আমাদের কাজের মাধ্যমে। আমরা যদি সঠিকভাবে কাজ করতে পারি, যে দূরত্ব তৈরি হয়েছে জনগণের সঙ্গে পুলিশের, সেই দূরত্ব থাকবে না। আমরা কাজ করার জন্য, আমরা সেবা করার জন্য প্রস্তুত। আমাদের যে সকল সদস্য এবং ছাত্র জনতার যে সকল জনতার অংশ যারা এই আন্দোলনে শহীদ হয়েছে, প্রত্যেকটি মৃত্যুর ঘটনা বিচার করা হবে, তদন্ত করা হবে। আপনারা জানেন যে ইতিমধ্যে একটি ফ্যাক্ট ফাইন্ডিং মিশন জাতিসংঘের, তারা কিন্তু কাজ করছে, তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে, আলোচনা করছে এবং সরকার অত্যন্ত আন্তরিক, প্রতিটি ঘটনা তদন্ত করে সুষ্ঠু বিচার নিশ্চিত করা। সেই জায়গায় আমরা যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে, প্রতিটি ঘটনা বিচার হবে, সুষ্ঠু তদন্ত হবে। ইদানিং যে বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য অনেক ধরনের, আমি বলবো যে কিছু কিছু ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠী আছে যারা হয়তোবা এই সাম্প্রদায়িক সম্প্রীতির বিপক্ষে কাজ করে থাকতে পারে। আমরা চাই আপনাদের মাধ্যমে এবং আমাদের পদক্ষেপের মাধ্যমে কোনো ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী কোনো ঘটনা ঘটবে না। এই দেশ সকল মানুষের, এই দেশ সকল বাংলাদেশের, এদেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার, যারা এদেশের নাগরিক, এই দেশের প্রতিটা বিষয়ে সবার সমান অধিকার। এটি সংবিধান স্বীকৃত এবং আইনি কাঠামোর মধ্যে আমরা যে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী ঘটনা, যে কোনো অপতৎপরতা রুখে দিতে চাই। জঙ্গিবাদী কার্যক্রম, সন্ত্রাসবাদী কার্যক্রম দেশের শত্রু। যারা জঙ্গিবাদে জড়ায়, যারা সন্ত্রাসবাদে জড়িত হয়েছে, তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা তৎপর। যারা জামিন পেয়েছে, যদি কোনো কারণে আমাদের এখানে আমরা দেখি যে কেউ আবার জঙ্গিবাদে জড়িয়েছে, সন্ত্রাসবাদী কার্যক্রম করছে, সেখানে আমরা কিন্তু তাকে আবার আইনের আওতায় আনব। যারা জামিনে আছে, জামিন একটি আইনি অধিকার, তাকে যদি সে সন্ত্রাসী কার্যকলাপে জড়িত থাকে এবং জঙ্গি, সেক্ষেত্রে আমাদের যে সার্ভেলেন্স, এই সার্ভেলেন্স কিন্তু আমাদের সবসময়ের জন্য আছে। কোনো ধরনের অপতৎপরতায়, কোনো ধরনের অপরাধ কর্মে জঙ্গি বা সন্ত্রাসীদের জড়িত হওয়ার কোনো সুযোগ নাই।